শুরু করছি, যার একটা ভিডিও করছি, যেটা হচ্ছে প্রথমে একটা বোর্ড নিব, একটা প্যাকেট নিব, দিয়ে সুন্দর করে এইরকম ভাবে কার্ডটা আমরা ভরছি, দেখে নাও। এরকম ভাবে করলাম, বোর্ডটা ভিতরে দেওয়ার পরে এরপরে আমরা 20টা করে কিশমিশ, একটু দাও তো গুনে দাও, এখানে 25টা কিশমিশ গুনে, তারপরে দেখেন 25টা কিশমিশ গুনে এখানে এই ভরছি, এইরকম ভাবে সুন্দর করে কিশমিশগুলো আমরা ভরছি, দেখেন এইভাবে দেওয়ার পর
এটা আছে কি না, এটা এই মালটা আছে কি না সামনের দিকে থাকবে, এটা আপনার পিছন দিকে।
এটা দেওয়ার পর মালগুলো একটা একটা করে কোনো কিছু অন্য কিছু দিয়ে যেতে পুরো ই করা যায়। তারপর সুন্দরভাবে এইভাবে সুন্দরভাবে পান করে স্টেপলার দিয়ে
সামনের দিকে দিন,
আঠাটা উঠাও,
আরে এটা তো চেটানো হবে এইদিকে, এটা তো চেটানো এইদিকে হবে, আঠাটা এইদিকে, চেটানো এইদিকে, তাহলে মালটা তো এইদিকে থাকবে।
আঠাটা কই উঠছে বাবা?
হ্যাঁ, এই যে এটা এই সাইডে থেকে গেল, মালটা এই যে পিছনে জায়গা আছে।
তাহলে দেখুন আপনাকে কি আমরা
এভাবে উঠিয়ার পরে
একটা বোর্ডের ছবি পাঠিয়েছি,
তাহলে এটাকে ঘোরাতে হবে।
এই কাঠটা যেটা আছে
এটা হয়ে গেল একটা প্যাকেট। তারপরে এটাকে স্টেবলার করে এই প্যাকেটটা করলে সাধারণত আপনারা পাবেন 50 পয়সা করে।
এটা করে দিলে কয় টাকা পাবে?
এই প্যাকেটটা করলে আজকে আমরা উদ্বোধন করছি কাজের কোরিয়ালি থেকে, এই প্যাকেটটা করলে 50 টাকা আপনারা পাবেন, 50 পয়সা করে প্রতিটা প্যাকেটে 50 পয়সা। এটা আজকে শুরু হয়ে গেল, এরপরে আস্তে আস্তে যে যেরকম দল করেছে এরকম ভাবে পেতে থাকবে। বুঝতে পেরেছি সব গাইজ?
ঠিক আছে,
দেখে নাও। এটা হচ্ছে সুন্দর কিসমিস, খেতেও সুস্বাদু, প্যাকেট করতেও ভালো, খেতে যেরকম প্যাকেট করতেও সেরকম খুব ভালো লাগবে। আর টাকাও সেরকম টানাটান পাবে, কিন্তু একেবারে টাকাও পেট খুব সুন্দর পাবে যে যত করতে পারে।
আপনার নামটা?
আমার নামটা হচ্ছে এমডি নাসির উদ্দিন।
বাড়ি?
বাড়ি হচ্ছে এলাঙ্গি।
ঠিক আছে।
এইভাবে মারলে হবে
না, না, চারটা করে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওটা সিস্টেম করাই আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটা হলো, তারপরে
আরেকটা।
হ্যাঁ, চড়িয়ে
পিনটা ঢেকে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, মারো। তারপরে এটা দাও। হ্যাঁ সোজা আছে,
এটা খুলতে হবে তো।
খুলছে,
তারপরে এখানে একটা দাও, আর একটা দাও, একটা দাও, একটা করো, একটা বোর্ড কমপ্লিট করো।
প্যাকেটিং করা আছে, প্যাকেটিং করা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা যে প্যাকেটটা সোজা করো তো ঠিকঠাক করে।
সরো।
12টা হচ্ছে এখন, আছে না আরো করতে হবে দেখি।
এই তো হলো।
আবার এখানে দাও, এখানে
একটা বোর্ড পূরণ করে দাও।
এটা ক টাকার প্যাকেট হলো?
4 হলো, 4 আর 4 8 4। হ্যাঁ,
প্রশ্ন করবো না, বাজারে
4 1 4 4 8 3 4 12 টাকা না? তো 12টাতে 6 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এখানে করো। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে
ও বিক্রি এক একটা লাগে 5টা, ওটা ওরা নিজে জানবে কয় টাকা করে করবে না করবে, তোমরা নিজের কাজ করবে।
না না, তবুও
এটা এইভাবে করে হয় না, রেখে দিতে হবে একটা জায়গা।
হবে না,
5 টাকা করে হবে, আর কত টাকা হবে?
না, নিচে রাখলে হবে না, একটা টেবিল লাগবে।
কয় টাকা হবে? না, এতটি কিসমিস 10 টাকা কিনে নিতে হবে।
এটাকে সরাতে দাও, এটাকে সরাতে দাও।
25 টাকা 5 টাকায় দিবে।
ওরা কত দেবে
না, এটা দাম
5 টাকায় দিবে না, বেশি নেবে।
10 টাকা নেবে
বাজারে যদি চললো তাহলে কাজ চললো, না তো যেদিন বন্ধ ওই দিন কাজ বন্ধ।
তাহলে একজনেই হবে।
কাজটা যত পারে চালিয়ে যাও।
আগে দেখি
অবশ্যই চলবে, হবে।
কেউ তো গরিবেরা 30 টাকা না হলে তো খেতে পারে না, 5 টাকা হলে সবাই খাবে। কুরকুরা না খেয়ে এটাই খাবে, খেয়ে লাভ হবে।
এটা খুলো। এই যে 9 জন করার একটা উদ্দেশ্য এটাই।
না, একটা করে দিই, প্রথমে করে দেখি।
আমি করি একটা।
থামো থামো।
কিসমিসগুলো আরো
বাস
কমপ্লিট একটা বোর্ড। দেখি এটা করে পাচ্ছি না।
দাও, এটা দাও, একটা দাও।
জোরসে দিবে।
এই যে এখানে ফোন আছে, এখানে ফোন আছে, নিচে আছে,
নিচে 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 নিচে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে আমাকে রেডি করতে দাও।
এই বেশি ইয়ে হলো, উপরে হলো।
দাও।
আছে
বাস।
এই হয়নি,
তোমার হয়নি তো, তুমি শক্তি দাও।
বেশি হয়ে যাচ্ছে, এই সব জায়গাতে পিনটা দিতে হবে, সিলভারের ওপরে পিনটা দিতে হবে, সিলভারের ওপরে। এইভাবে করে ভিতরে দিলে হবে না, সিলভারের ওপরে দিতে হবে।
এটা এর উপরে দিতে হবে, ঠিক আছে? এইভাবে নিয়ে দাও। হ্যাঁ করো,
সিলভারের ওপরে দিতে হবে।
বাস এইরকম ভাবে যে সিলভারের উপরে দিতে। এটা হয়ে গেল একটা বোর্ড।
দেখান স্যার কত টাকা পাবে এটা গুনতি করে।
এটা হচ্ছে 1 2 3 4, এখানে 12টা প্যাকেট আছে। এই 12টা প্যাকেটে পাবে 6 টাকা।
6 টাকা।
হ্যাঁ, এইরকম ভাবে প্যাকেট করতে হবে, এইরকম ভাবে দোকানে ঝুলানো থাকবে, এবার কিনে নিয়ে যাবে।
তাহলে ভালো সূক্ষ্ম কাজ, অসুবিধা হবে না, ভালো কাজ, সবাই করতে পারবে।
এবার এটা 5, ওই একটা পাতা করবে 6 টাকা।
এই যে এখানে ছিল।
হ্যাঁ, একটা পাতা করলে 6 টাকা।
দেখো এটা আজকে
দাঁড়াও, ব্যানারটা দিতে দাও, তারপরে
ব্যানার দাও, ব্যানার দাও।
পাঁচটা করে স্পঞ্জ মেশিন আছে।
খুব ভালো।
প্রথম করিনি, আমি দেখছি, দেখছি।
তো মাসে 10-15 হাজার কামিয়ে নেবে।
10-15 হাজার কমে গেল। এই আর একটা করো, সবাই মিলে ভরা দিয়ে যে আমরা আমরা করো।
হ্যাঁ, তোমরা ওদিকে নিয়ে গিয়ে ভরো একটু। এই যে ফেলে দিলে।
আপনারা চারিদিকে গোল হয়ে বসেন, গোল হয়ে বসেন, দিচ্ছি ওইখানে।
গোল হয়ে বসেন, গোল হয়ে বসেন, গোল হয়ে বসেন।
আপনারা গোল সুবিধা হবে।